কেউ তোমায় ছোট করছে, কথায় কথায় প্রমাণিত করতে চাইছে সে তোমার থেকে বড়। এতে নিজেকে ছোট ভাবার বা মানসিক অশান্তিতে ভোগার কিছু হয়নি। একটা মজার কথা হচ্ছে, আসলেই কি তুমি ছোট? ঠিক তা নয়। তোমাকে অন্যের চোখে বড় সাজার কোনো দরকার নেই। নিজের কাজের দ্বারা নিজেকে প্রমাণিত করো। আর অন্যেরা কি বলছে সেটা মাথায় রাখার কোনো দরকার নেই। তোমাকে তোমার পজিশন থেকে ডাইভার্ট করার জন্য সেটা করছে। আসলে সে জানে যে তুমি শ্রেষ্ঠ, তুমি তার থেকে কোনো না কোনো অংশে বড়। তাই তোমার সেই বড় ভাবটা বা বড় কাজের পরিস্থিতিটা সে সহ্য করতে না পেরে হিংসার চোটে তোমাকে ছোট করার চেষ্টা করছে। তাই অন্যে কি বলল, অন্যে কি করলো সেটা না দেখে নিজের লক্ষ্য স্থির করো, নিজেকে সঠিক পথে চালিত করো। কে কি বললো না বললো কোনো যায় আসে না। যখন দেখবে তুমি তোমার পজিশনে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে একটা স্টেবল জায়গা করে নিয়েছো, সেই তখন হাজার ভিড়ের মাঝে দাঁড়িয়ে তোমাকে বলবে তুমি ভালো। এটাই নিয়তি, এটাই পরিস্থিতি, এটাই রিয়ালিটি। দেখবে যখন তুমি অনেকটা পয়সা কামিয়ে নেবে তখন তোমার পাশে অনেক লোকের সমাগম হবে। যখন তোমার কাছে পয়সা থাকবে না তখন বন্ধুও কম থাকবে, তাই না বন্ধুরা? মাধুরী ছিলাম তোমাদের। ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্য। আসলে সময়টা এমনই, কারোর হাতে কম থাকে, কারোর হাতে বেশি থাকে। কেউ সেটাকে ইউটিলাইজ করতে পারে, কেউ করতে পারে না। কিন্তু সেটা করা না করা তোমার ওপর। তুমি কিছু মন থেকে চাইলে তার জন্য সময় ঠিকই বের করবে, আর সেই সময়টায় তোমাকে তোমার কাজের মাধ্যমে পরিস্ফুট করলে তোমাকে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যেতে থাকবে। তাই আমার কিন্তু ডাইরেক্ট রেকর্ডিং, মনের যা কথা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে জানাতে ভুলো না। নতুন বন্ধুদের অনেক স্বাগত। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, লাইক অ্যান্ড শেয়ার করছো, বন্ধুদের সঙ্গে আলোচনা করছো, তাদের জন্য তো অনেক ভালোবাসা রইল। চেষ্টা করছি কিছু সময় তোমাদের জন্য দেওয়ার, আমার মনের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার। ভুল ত্রুটি হলে প্লিজ মার্জনা করে দিও। টাটা, ভালো থেকো বন্ধুরা, ভালো রেখো। ধন্যবাদ।
দু চোখে ভেসে যাওয়া নীলাম।